কাপুরুষদের কাছে কখনো মাথা নত করবে না, এটা ওদের মনে রাখা উচিত। তাই তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 16 তারিখ আমাদের গোটা রাজ্যের যারা ইমাম সাহেব, যারা মুয়াজ্জিন সাহেব, যারা বুদ্ধিজীবী মানুষ, অনেক পীরজাদারা হয়তো থাকবেন, অনেক মুসল্লিরা থাকবেন, আমাদের এই ভাঙড় ক্যানিং থেকে, আমাদের প্রতিটি অঞ্চল থেকে আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেব মুসল্লিরা যাবেন। আমরা গাড়ির ব্যবস্থাও করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী তার সিদ্ধান্ত সেদিন ক্লিয়ার করবেন। আসলে এটা একটা অনেক চক্রান্ত ষড়যন্ত্র। আপনারা জানেন গত কয়েকদিন আগে দোলযাত্রা হয়েছে। বাংলাতে যে দোলযাত্রা হয়েছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সবাই মিলেমিশে দোলযাত্রা করেছে। কেউ রং খেলেছে, কেউ আনন্দ করেছে, কেউ হিন্দু ভাইদের বাড়ি মুসলমানরা গিয়েছে, মুসলমান ভাইদের বাড়ি থেকে হিন্দুরা গিয়েছে। কিন্তু ভারতবর্ষের একটি রাজ্য আছে উত্তরপ্রদেশ, যে রাজ্যে যোগী আদিত্যনাথের সরকার 189খানা মসজিদ তিরপল দিয়ে ঢাকতে হয়েছে। কারণ উন্মত্ত আরএসএস এর লোকেরা, বিজেপির লোকেরা রং খেলতে খেলতে মসজিদে গিয়ে রং মারছে, মসজিদে গিয়ে ঢুকে পড়ছে। উত্তরপ্রদেশে একটা জেলা আছে, সেই জেলাতে তাদের রীতি হলো যে রং খেলার পর জুতো চড়াচড়ি করে। 89খানা মসজিদকে চট দিয়ে ঢাকতে হয়েছে, কেন জুতো মসজিদে লাগবে। আমরা এই ভারতবর্ষ আগে কখনো দেখিনি। আমাদের দেশের বীর বিপ্লবীরা যারা দেশের স্বাধীনতার জন্য শহীদ হয়েছিল, তারা এই স্বপ্ন কখনো দেখেনি। আমাদের দেশের বীর সেনানীরা যারা দেশের জন্য জীবন দিয়েছিল, তারা কখনো স্বপ্নে ভাবেনি যে সংখ্যালঘুদের উপরে ভারতবর্ষে এই ধরনের বিজেপির আক্রমণ হবে, এটা কখনো ভাবেনি। আজকে যে সমস্ত দালালরা কাজ করছে, আমি তাদের বলি, স্বাধীনতা আন্দোলনে এক সংখ্যালঘুদের একটা বড় ভূমিকা ছিল। দিল্লি গেটে আপনি যান, 1 লক্ষ মানুষের মধ্যে 62,000 সংখ্যালঘু মুসলমানের নাম সেখানে আছে। আপনি আবুল কালাম আজাদকে অস্বীকার করতে পারবেন? আপনি বলছেন মুসলমানদের ছুঁড়ে ফেলে দেবেন, সংখ্যালঘুদের ছুঁড়ে ফেলে দেবেন। আজকে এই দেশের যারা মহান বীর বিপ্লবী ছিলেন, এই দেশের যারা বিজ্ঞানী, যারা পণ্ডিত, যারা বুদ্ধিজীবী, অনেক সংখ্যালঘু মুসলমান, মুসলমান, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি অনেকেই ছিলেন। কিন্তু আজকে নিজেদের ক্ষমতাকে জাহির করার জন্য আজকে যে হিটলারি সিদ্ধান্ত, একদিন গোটা ভারতবর্ষের মানুষ আপনার দিল্লির গদি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে গঙ্গার জলে ফেলে দেবে, এটা অন্তত সময়ের শুধু অপেক্ষা।
ক্ষমতা সবসময় মানুষের কাছে থাকে না। আজকের আর আমাদের রাজ্যে কি হচ্ছে, একদল আমাদের সংখ্যালঘু মুসলমানদের মধ্যে একদল উগ্র ধর্মান্ধ আছে। আপনি ধুলিয়ান, সুতি, আপনি মুর্শিদাবাদে গত দুদিন ধরে 3 দিন ধরে তাণ্ডব চলছে, সামশেরগঞ্জ, সেখানে ধর্মের নামে লুটপাট চালানো হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। এটা কোন ইসলাম? কোন ইসলাম কি কথা বলেছে? আজকে সেখানে 150 থেকে 200 মানুষ অ্যারেস্ট হয়েছে। পাপ করছে একজন, ভোগ করছে আরেকজন। সেন্ট্রাল ফোর্স থেকে নামাতে হয়েছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি, বিজেপির পাতা ফাঁদে আজকে আমাদের সংখ্যালঘুরা কেউ কেউ পা দিয়ে ফেলছে। আরে আপনি মিছিল করুন, মিটিং করুন, লক্ষ মানুষ নিয়ে করুন, গণতান্ত্রিক ভাবে করুন, কোনো আপত্তি নেই। কিন্তু আজকে যে নোংরা খেলা একটা অংশের মানুষ খেলছে, আর বিজেপি সিপিএম কিছু লোক এই মিছিলে ঢুকিয়ে দিচ্ছে, তারা গিয়ে পেট্রোল দিয়ে একবার শুরু করে দিলে এই এত লোক এক জায়গায় দাঁড়িয়ে আছে, এক্ষুন যদি হঠাৎ একটা বোম ওই দিক থেকে পড়ে, এই শুরু হয়ে গেল, কি আগুন, কোথাও একটা পেট্রোল ধরিয়ে দিল, এই নিয়ে হট্টচট্ট শুরু হয়ে গেল। ঠিক একইভাবে মুর্শিদাবাদ জুড়ে আগুন জ্বালানোর আজকে চেষ্টা হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা বাংলার মানুষের কাছে আবেদন করেছেন যে ধর্মের